আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব যে আমরা কিভাবে হলিডে মার্ক করতে পারি। আমাদের এই সফটওয়্যারটা অটোমেটিক্যালি আপনার ট্রানজ্যাকশন ডেটা পরের দিনে নিয়ে যাবে। যখন আপনি ডে ইন করবেন তখন ট্রানজ্যাকশন ডেটটা পরের দিনের ডেট হবে। এখন পরের দিনে যদি শুক্রবার পড়ে তাহলে আপনার ট্রানজ্যাকশন ডেটটা শুক্রবারে পড়বে, পড়ে যাবে। এভাবে মনে করেন যে আস্তে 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 হবে কি আপনার ট্রানজ্যাকশন ডেটটা ঠিক থাকবে না, কারণ শুক্রবারে আপনার তো নর্মালি ব্যবসার কার্যক্রম হয় না। তো শুক্রবারে যদি ট্রানজ্যাকশন ডেটটা পড়ে যায় তাহলে কিন্তু আপনি ওই দিনে ট্রানজ্যাকশন করলে এভাবে দুই তিন সপ্তাহ কিংবা দশ পনেরো সপ্তাহ বিশ সপ্তাহ পরে যায় দেখবেন যে ডেটগুলো ঠিক নাই। হুম, তো এই কারণে আপনাকে আগে থেকেই যেগুলো হলিডে মানে ছুটির দিন সেগুলোকে আপনার মার্ক করে দিতে হবে। হুম, তাহলে সে ট্রানজ্যাকশন ডেটা ওই ডেটটাতে ট্রানজ্যাকশন ডে করবে না। হুম, ওই ডেটটার পরের দিন যেটা সেটা সেটা ট্রানজ্যাকশন ডেট করবে। হ্যাঁ, যখন আপনারা ডে ইন করবেন, কারণ দিনের শেষ কাজ শেষ হয়ে গেলে তখন আপনারা ডে ইন প্রসেস চালাবেন। হ্যাঁ, এটা দেখেন অফিস থেকে ডে ইন প্রসেস। হুম, এখানে দেখেন দেখাচ্ছে যে আজকে এখানে ট্রানজ্যাকশন ডেট দেখাচ্ছে হচ্ছে একুশ তারিখ, আর এখানে কিন্তু দেখাচ্ছে next transaction day will be বাইশ তারিখ। হুম, তার মানে আমি যদি এখন ডে ইন চালাই তাহলে কিন্তু আমার সফটওয়্যারে বাইশ তারিখ আমার ট্রানজ্যাকশন ডেট দেখাবে। এখন যদি কোনো কারণে বাইশ তারিখে আপনার আপনাদের ব্যবসা যদি বন্ধ থাকে, হুম, ব্যবসা কার্যক্রম যদি বন্ধ থাকে, তাহলে বাইশ তারিখটা আপনি হলিডে মার্ক করে দেন, তাহলে এখানে তেইশ তারিখ দেখাবে। তখন আপনি ডে ইন করলে তখন তেইশ তারিখে যাবে, তাহলে ডেটটা আপনার সঠিক থাকবে। হুম, তো এই তাহলে আমরা দেখি যে কিভাবে আমরা এখানে একটু খেয়াল করে রাখেন যে আমার ট্রানজ্যাকশন ডেটটা দেখাচ্ছে বাইশ তারিখ, হুম, ডে ইন প্রসেসে গেলে। তো আমরা তাহলে হলিডে মার্ক করি বাইশ তারিখটাই। হ্যাঁ, বাইশ তারিখ হলিডে মার্ক করলে তাহলে এখানে তেইশ তারিখ দেখানোর কথা, সেটা সঠিকভাবে দেখায় কিনা সেটা দেখি। এখানে দেখেন হলিডে, হুম, অফিস থেকে, আচ্ছা অফিস থেকে হলিডে, হুম, এই মেনুতে যাবেন। হলিডে মেনুতে গেলে এখানে দেখেন, এখানে দেখা যায় বারো একুশ। হ্যাঁ, এখানে একটু ইয়ে করে মনে রাখবেন যে কম্পিউটার কিন্তু এভাবেই দেখায়। হ্যাঁ, প্রথমে মাস, তারপরে দিন, তারপরে বছর। হুম, তো আস্তে আস্তে আপনারা যখন কাজ করবেন তখন এটা আসলে মনে হয়ে যাবে, তবে প্রথম দিকে একটু হয়তো বা সমস্যা হতে পারে। তো এখানে যদি আমি একুশ লিখতেও চাই তাও কিন্তু লিখতে পারবো না, হুম, কারণ এই ঘরগুলো ওইভাবে করা আছে যে এখানে বারোর ওপর লেখা যাবে না। হুম, মাসের ঘর যেহেতু মাসের ঘর বারোর ওপর লিখতে পারবো না। হুম, তা আচ্ছা বারো, এখানে বাইশ তারিখ দিলাম, বাইশ তারিখ আমি দিলাম হলিডে। হুম, হলিডে, এখানে হলিডে ডেসক্রিপশনটা দেবে যাতে বুঝতে পারবেন। আমি সাপোজ মনে হয় দুই বছর পরে দেখলাম যে আসলে এই দিনে কিসের জন্য আমার ট্রানজ্যাকশন হয়নি, তখন যাতে আমি বুঝতে পারি যে আচ্ছা এই কারণে এই হলিডে ছিল। হুম, আমি সাপোজ ধরলাম যে ফ্রাইডে, আমি সাপোজ ধরলাম, কারণ বাইশ তারিখে যদিও ফ্রাইডে না, হুম, ফ্রাইডে ধরলাম।
ফ্রাইডে লিখে দিলাম, লিখে দিয়ে সেভ হলিডে দিলাম। হুম, এখন দেখেন এত তারিখ এখানে মেসেজে বলতেছে বাইশ বারো দুই হাজার চব্বিশ মার্ক অ্যাজ হলিডে সাকসেসফুলি, তার মানে বাইশ তারিখে সাকসেসফুলি হলিডে মার্ক করা হয়েছে। আচ্ছা, এখন এখানে দেখেন লিস্টে কিন্তু দেখাচ্ছে, হুম, আপনি যে কয়েকটা হলিডে মার্ক করে রাখবেন সেগুলো কিন্তু লিস্টে দেখাবে। আর এখানে একটা জিনিস একটু আপনাদের ঝামেলা হইতে পারে প্রথম দিকে, এখানে কিন্তু মাস আগে তারপরে দিন, আর এখানে যখন আপনি যত যেগুলো রিপোর্ট দেখবেন সব রিপোর্টেই কিন্তু আমি এটা কারেকশন করে দিচ্ছি, কিন্তু কম্পিউটার যেহেতু ধরে বাইশ বা মাস আগে, অতএব আমি সেখানে আমি হাত দিতে পারিনি। হুম, কিন্তু যেগুলো রিপোর্ট দেখবেন সেগুলোতে কিন্তু আগে দিন, তারপরে মাস, তারপর বছর। হুম, তো এগুলোতে সমস্যা নেই, এগুলো যেহেতু আমার হাতে, হ্যাঁ, কিন্তু কম্পিউটারকে আমি যেহেতু সংশোধন ওখানে করতে পারিনি, যার কারণে ওটা ওইভাবে রয়ে গেছে। আচ্ছা, তাহলে আপনি এখানে হলিডেতে গেলেই, হলিডে এন্ট্রিতে গেলেই আপনি এখানে লিস্ট দেখতে পাবেন যে কোন কোন তারিখ হলিডে করা আছে। হুম, আচ্ছা, আমি তাহলে দেখি যে আমার এটা হলিডে ঠিকমতো হয়েছে কিনা। আর আমি ডে ইন প্রসেসে গেলে বাইশ তারিখ যেহেতু হলিডে করছি, এখানে দেখেন তেইশ তারিখ কিন্তু দেখাচ্ছে। আজকে ট্রানজাকশন ডেট হচ্ছে একুশ তারিখ, কিন্তু এখানে বলতেছে যে ডে ইন চালালে তাহলে কিন্তু নেক্সট ট্রানজাকশন ডে হবে তেইশ তারিখ, তার মানে বাইশ তারিখে সে নেবে না। হুম, এভাবে আপনাদের যেগুলা হলিডে থাকবে, ছুটির দিন থাকবে, সেগুলো এভাবে মার্ক করে দেবেন, তাহলে আপনাদের ট্রানজাকশন ডেটটা সঠিক থাকবে। আচ্ছা, এখানে আর একটা জিনিস দেখাই, সেটা সেটা ওই হলিডের ভিতরেই পড়ে। এখন সাপোজ মনে করেন যে এটা হলিডে আপনি মার্ক করছেন, ভুল করে হোক কিংবা ধরেন যে আমি ফ্রাইডে এন্ট্রি করছি কিন্তু ফ্রাইডেতে আমার ডেলিভারি হবে, হ্যাঁ, তাহলে কি করবেন? আপনি যদি এই তারিখের পরে খোলেন, হুম, এই এখানে যে লিস্ট আছে এই লিস্টে যে কয়েকটা আছে এখানে কিন্তু ক্যান্সেল করার অপশনও আছে। সাপোজ আমার বাইশ তারিখে আমি আগে থেকে হলিডে মার্ক করে রাখছি, কিন্তু বাইশ তারিখ হলিডে হবে না, কিংবা ভুল করে মার্ক করছি বাইশ তারিখ হলিডে হবে না, তাহলে আমি ক্যান্সেল, এটা ক্যান্সেল করব। এখানে ক্যান্সেলে ক্লিক করলে এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। হুম, এখানে বলছে যে রিমুভ ফ্রম হলিডে লিস্ট, হ্যাঁ, যে এত তারিখ এটা হলিডে লিস্ট থেকে রিমুভ হয়ে গেছে। আচ্ছা, এখানে কিন্তু লিস্ট দেখাচ্ছে না, তাহলে আমি এটা আবার একটু পরীক্ষা করে দেখি যে আমার নেক্সট ট্রানজাকশন ডেট কত দেখায়। দেখেন এখানে কিন্তু নেক্সট ট্রানজাকশন ডে এখন বাইশ তারিখ দেখাচ্ছে, তার মানে আমি কিন্তু বাইশ তারিখে হলিডে ক্যান্সেল করছি, যার কারণে এখন আজকের ট্রানজাকশন ডেট হচ্ছে একুশ তারিখ, আর এখানে হলিডে দেখা নেক্সট ট্রানজাকশন ডেট দেখাচ্ছে বাইশ তারিখ। তো আপনাদের যখন হলিডে থাকবে সে হলিডে মার্ক করার প্রয়োজন হলে আপনারা এইভাবে অফিস থেকে হলিডে গেলেই হলিডেটা মার্ক করতে পারবেন। এভাবে হলিডে মার্ক করে রাখবেন, তাহলে আপনাদের ট্রানজাকশন ডেটটা সঠিক থাকবে।
আপনাদের তারপরেও যদি বোঝার কোনো সমস্যা হয়, হুম, কারণ আমি সাধারণত এভাবে ভিডিও করি না, হুম, যার কারণে কথা বলতে অত বেশি স্পষ্ট হয়তো বা নাও হতে পারে। আপনাদের বোঝার সমস্যা হলে হটলাইন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, আমাদের ফোন করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ভালোভাবে বুঝাই দেবো। এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এখানে ফোন করবেন। এখানে হোয়াটসঅ্যাপ না হোয়াটসঅ্যাপও করা আছে, হোয়াটসঅ্যাপ এই নাম্বারেই, হুম, তো এই নাম্বারে আপনারা ডাইরেক্ট ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও ফোন করতে পারবেন। ধন্যবাদ।